গাইস, এই যে আমার হাতে দুইটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এই প্যাকেট দুইটা হচ্ছে পুডিং। এটা হচ্ছে ওই যে টিন ফুটা হয়ে গেলে পুডিং মারে, বুঝলেন? এই পুডিং দিয়ে মানে খুব উপকার হয়, মানে টিন এত শক্ত হয়ে যায় যে ওই ফুটা টিনটা দিয়ে আর কখনো পানি পড়ে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই টিনটা ফুটা হয়ে গেছে, বুঝলেন? এই টিনটা ফুটা হয়ে গেছে। তো এইখানে আমরা এখন পুডিং লাগাবো। তো এই যে পুডিংটা লাগানোর সিস্টেমটা হলো, এই যে দুইটা পুডিং আছে, এই দুইটা পুডিংকে এখন এক জায়গায় করে মিক্স করতে হবে। তো আমি এই যে একটু একটু করে নিচ্ছি। হ্যাঁ, পুডিংটা দেখছেন অনেক কালো, একদম কুচকুচে কালো। তো এই যে এটা একটু নিলাম, আরও একটু নেই। তো আপনারা আপনাদের টিন ফুটা হয়ে গেলে ওই যে দেখবেন যে এক জায়গায় বা দুই জায়গায় টিন ফুটা হয়ে যায়, আপনারা কি করেন, ওই টিনটাই চেঞ্জ করে দেন। তো তাতে দেখা যাচ্ছে যে আপনার খরচটা বেশি হয়ে যায়। তো আপনারা এইভাবেও ট্রাই করতে পারেন, আপনারা 2-1 বছর আপনারা এইভাবেই আরামসে নিয়ে যেতে পারবেন, ওই টিনটা একবারে চেঞ্জ না করে দিয়ে। হ্যাঁ, তো আমি এই যে দুইটারই একটু একটু করে নিলাম, এরপর আমি এখানে লাগাবো। এটা মিক্স করার পর যখন আমি লাগাই দেবো না, 1-1.5 ঘন্টার মধ্যে দেখবেন যে ওই টিনের সাথে ওই টিনের মতোই একেবারে শক্ত হয়ে গেছে। এই যে দেখুন, আমি কিন্তু দুইটাই নিয়ে নিছি। হ্যাঁ, আমি এখন এই দুইটাকে সুন্দর করে মিক্সড করব। এই যে দেখুন, আর একটা হচ্ছে কালো রঙের আর একটা হচ্ছে আপনার ওই মাটিয়া কালার আর কি। তো এই দুইটাকে এখন আমি সুন্দরভাবে মিক্সড করব। এই সুন্দরভাবে এটা দুইটাকে মিক্সড যখন করব না, এটা একটা আঠালো জাতি হয়ে যাবে আর কি, দুইটা দুই রকমের। তো এই যে দেখুন, এটা এখন আমি যে দুইটাই এক জায়গায় করলাম না, একটু একটু করে শক্ত ছিল কিন্তু দুইটাই, এখন দুইটাই যখন একত্র করলাম, এই যে দেখুন নরম হয়ে গেল, আর একটু একটু করে গরম হিট হয়ে গেছে আর কি। তো আসলে তাহলে বোঝেন এটা কত পাওয়ারই। তো এটাকে এখন আমি মিক্সড করার পর এই যে এখানে লাগাই দেবো। হ্যাঁ, তো আমার এই যে প্রায় মিক্স করা হয়ে গেছে। তো এই যে দেখুন, আমি এইভাবে এটাকে পুরা মিক্সড করাই নিলাম, বুঝলেন? এখন কি করবেন, আপনার যে টিন যে জায়গায় ফুটা আছে আপনি সেম ওই জায়গাটায় লাগিয়ে দেবেন। এই যে দেখুন, আমার এই জায়গাটায় কিন্তু ফুটা আছে। হ্যাঁ, আমি কিন্তু এখন এই জায়গাটায় সুন্দরভাবে লাগাই দেবো। তো এটা লাগাই দেওয়ার আগে আমি এখন এই যে এটা চ্যাপটা করে নিলাম। হ্যাঁ, এই যে এখন এটা আমি চ্যাপটা করে নিলাম। এখন এই যে আমি এটা সুন্দরভাবে এখানে লাগাই দেবো। বিসমিল্লাহ। এই যে এখানে আমি এখন লাগাই দেবো না, এটাতে আর কখনো পানি পড়বে না। এটা এখন টিন যেমন শক্ত ওই রকম শক্ত হয়ে থাকবে। হ্যাঁ, দেখুন, এটা হচ্ছে কিন্তু আমাদের দোকানের ঘরে, বুঝলেন, এটা আমাদের কাপড়ের দোকানের ঘরে। তো এদিক দিয়ে পানি পড়ে। আমি এই যে একবার টিনটা একটা পাল্টাই দিয়েছিলাম, তো এই টিনটা পাল্টাই দেওয়ার পর তো টিনটা মানে যে জায়গায় ফুটা ওই জায়গায় পাইয়ে নাই, না পাওয়ার কারণে এই জায়গায় পানি পড়তেছিল আর মালগুলো আমার ভিজে যাচ্ছিল। এই যে এখন আমি এটা সুন্দরভাবে লাগাই দিচ্ছি না, এইটা দিয়ে আর কখনোই পানি পড়বে না। এটা এখন কিন্তু শক্ত হয়ে যাবে, একটু রোদ একটু বাতাস পাইলেই না এটা এখন শক্ত হয়ে যাবে, এটা দিয়ে আর কখনো পানি পড়বে না, পানি পড়ার চান্স শেষ। তো আপনারাও কিন্তু ওই দুই এক জায়গায় টিন ফুটা হয়ে গেলে আপনারা টিনটা চেঞ্জ না করে দিয়ে আপনারা কিন্তু এই টেকনিকটা কাজে লাগাইতে পারবেন, বুঝলেন। তাতে দেখা যাচ্ছে যে আপনার ওই 20-30 টাকায় হয়ে গেল, না তো একটা টিন পাল্টাইতে গেলে তো মনে করেন যে 400-500 টাকা চলে যায়। তো এই যে আমার একটা ফুটাতে কিন্তু লাগানো শেষ, হ্যাঁ, এই যে এটাতে আমি লাগাই দিছি না, সুন্দর করে লাগাই দিছি, এটা দিয়ে আর কখনো পানি পড়বে না। তো আপনারাও এইভাবে লাগাবেন, আপনাদের একটু হলেও কিছুটা উপকার হবে। ভিডিওটা শেয়ার করে দিবেন আর একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।